بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবরাকাতুহু ওয়া মাগফিরাতুহ। ভাইজান, আপনি বলেছেন আল্লাহুম্মা ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই দোয়াটা বাবা মা জীবিত অথবা মৃত উভয় অবস্থায় পড়া যায় কিনা একটু জানাবেন কি? ভাইজান, দোয়াটা আপনার ঠিক করতে হবে, ঠিক আছে? দোয়াটা মূলত এরকম, রব্বের হামহুমা কামা রব্বায়ানি সগীরা। allah বলছেন ওয়াকুর রব্বের হামহুমা, আর তুমি বলো রব্বের হামহুমা কামা রব্বায়ানি সগীরা। allah বলতে বলছেন, এই জন্যে এটা কুল শব্দটা এসেছে। তো আপনি যেটা বলবেন দোয়া হিসেবে সেটা সেটা হলো এই এই পর্যন্ত, রব্বের হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এর অর্থ হলো হে রব, হে আমার প্রতিপালক, আপনি এই উভয়কে অর্থাৎ উভয় পিতামাতাকে, আমার উভয় পিতামাতাকে রহম করুন, কামা রব্বায়ানি সগীরা, যেমন করে তারা আমাকে ছোটবেলায় লালন পালন করেছিলেন, মানে যেমন দয়া রহমত দিয়ে তারা আমাকে লালন পালন করেছিলেন, ঠিক আপনিও তাদের প্রতি রহম করুন, দয়াশীল হন। তো এটি সূরা বানী ইসরাইলের চব্বিশ নম্বর আয়াতের একটা অংশ। তো দোয়াটা কি? রব্বের হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়া পিতামাতার জীবদ্দশাতে বলা যায়, অনুরূপভাবে তাদের মরণোত্তরও বলা যায়, কারণ রহমতের দোয়া করা হয়েছে, আর রহমতের সবসময় মুখাপেক্ষী, জীবিত মৃত সর্বাবস্থায়। সুতরাং এই দোয়া সর্বাবস্থায় পড়া যাবে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা muhammad ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।